কিভাবে আপনারা এরকম AI দিয়ে থাম্বনেইল ডিজাইন করবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনারা এরকম যে থাম্বনেইলটা আপনার ইউটিউবে পছন্দ হবে এটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপর এখান থেকে চলে যাবেন সরাসরি চ্যাট জিপিটিতে, জিপিটি ঢুকে যাবেন এবং এখানে এসে আপনারা ওই থাম্বনেইলের পিকটি এখানে অ্যাড করে দিবেন। আপনারা এখানে লিখে দেখবেন A I image generating text A I prompt. এটা লিখে দেওয়ার পর আপনাদের একটি প্রমোটেড লিখে দিবে, এই যে এটা কপি করে নেবেন। তারপর আবার ক্রোমতে যাবেন এবং এখানে বিট আইকিউ লিখে সার্চ করবেন। এই যে এটা বিট আইকিউ থেকে ঢুকে আপনাদের জিমেলটা এখানে লগ ইন করে নেবেন। সাইন ইন করার পর এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করবেন এবং থাম্বনেইল এটা সিলেক্ট করে দেবেন। কর্নারে এখানে ক্লিক করবেন, এখানে ফেস অবজেক্ট এখানে এটা সিলেক্ট করে দেবেন এবং আপনার একটি ছবি এখানে সিলেক্ট করে দিবেন। হয়ে গেলে এখানে আপনি যে চ্যাট জিপিটি থেকে যেটা কপি করেছেন এটা এখানে ক্লিক করে দিয়ে এটা এখানে করে দিবেন, সাবমিট করে দিবেন। আর কিছুক্ষণ অপেক্ষা করেন, উপরে দেখেন আপনার থাম্বনেইলটি ক্রিয়েট হচ্ছে। থাম্বনেইল আপনাদেরকে ডিজাইন করে দিল। এখান থেকে আপনারা চাইলে এটিকে এডিট করে নিতে পারবেন আপনার মনের মতো করে। যদি এরকম ভিডিও আপনাদের আরও প্রয়োজন হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।